আমার আল্লাহ না চাইলে। মানুষ কি? মানুষ একটা সৃষ্টি আল্লাহ, এবং তার সৃষ্টিকর্তা কেমন। কিন্তু মানুষ ভুলে যায় যে তার মূল্য এতটাই, যতক্ষণ আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে ততক্ষণ, তারপরে তার নিজস্ব কোনো ক্ষমতা নাই। এখন আল্লাহ দিয়েছে বলে আপনি চলছেন, ফিরছেন, কথা বলছেন, খাচ্ছেন, উঠছেন, বসছেন। যখন কোনো মানুষের কাছে শক্তি আসে, জ্ঞান আসে, সম্পদ আসে, আল্লাহকে ভুলে যায়, আর সে নিজেকে সব থেকে শক্তিশালী ভাবতে শুরু করে। আমি বয়ান শুরুর আগে আল্লাহকে চিনাবো। আপনি আমি আল্লাহর সৃষ্টি, আর আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। এই সৃষ্টিকর্তা আমার জন্য কি কোনো কথা বলেছেন? মানুষের জন্য আল্লাহ সব থেকে দামি কথা যেটা বলেছেন কোরআনে, সেটা হচ্ছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া। আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়। যতই শক্তি চলে আসুক, সেই মানুষটা সবল নয়। এখন বর্তমানে যাদিকে শক্তিশালী আপনি ভাবছেন, তারা কি অরিজিনালি শক্তিশালী? না, ভুল হচ্ছে আপনাদের কোথাও। যতগুলো রাষ্ট্র নেতাকে দেখছেন, তারা কি অরিজিনালি শক্তিশালী? না। এখন বর্তমানে যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস, সে লোকের বয়স 70 পেরিয়ে গেছে। তো আপনাদের কি মনে হয়, আমি ইয়াসিন, আমার 39 বছর বয়স, আমার সমান শক্তি তার আছে? কথা বলেন নাই। যদি আমার সঙ্গে হাতাহাতি লড়াই লাগে পারবে না। ওই রকম তাদের কাছে শক্তি কি আছে? সামরিক শক্তি আছে। তার বডিগার্ড, তার Z+ bodyguard, তার বাহিনী, সামরিক শক্তি।